হয়ে গেল হয়ে গেল ছয় কম বিশ হয়ে
কত?
ছয় কম বিশ,
গেল হয়ে গেছে দেন
না, হবে না।
ছয় কম বিশ
ছয় কম বিশ যা হয়েছে।
হয় বেটা কেমনি টাকা হচ্ছিল এমনি তো আমি শোন, আমি আমি তো এমনি বাড়তি টাকা দিয়ে দিই, আমার নজরে তিন হাজার টাকা বাড়তি আছেই আছে।
আরে যা হয়েছে না দোষ দোষ না দোষ বাড়তি দেননি, আপনি বাড়তি দেননি। আপনার
হয়ে গেল বারো,
থাবা দাও, তারপরে জালিয়া লিছি দে থাবা দে থাবা দাও, এই যে থাবা দিয়ে দেন, টাকা দেন।
সতেরোর নিচে হবে না, সতেরোর নিচে হবে না ভাই।
আপনি টাকা দেন না, দিবেন তো টাকা।
আমি তিন হাজার দেবো, দিবা?
আপনার হাড় টাকা আছে নাকি?
তোর মারো স্যার ফাইজলামি হেল্প চুদাস না।
হ্যাঁ, টিহা দাও না,
তাহলে এমনি এমনি চার হাজার টাকা বাড়তি হিসাব দাদা দে দে নগদ টাকা তোমার দে, থাবা দাও।
যা বলে তাই বলো, তুমি আমার
ওই নাটক মারাই লেবো না, না দিবা দাও না।
নাকি টাকা দিলে কেন?
ওই লেবো নাটক, ওই নাটক তো চুদের বলা, অত নাটকে যাব না,
রুপেলা না
না তুমি টিহাটা দিবে তো, টিহাটা দিবে।
রুপেলা
হ্যাঁ,
বুকা বাল খালি খিসরা আমার বাড়ি নিয়ে আসে, ও আছে খালি খিসরা
হ্যাঁ, ফিসরা
না আমার অত ই নাই, পেরা নাই।
ধরেন বিসমিল্লাহ বলে ধরেন।
ধরেন
হয়ে গেল হয়ে গেল হয়ে গেল ছয় কম বিশ হয়ে
কত?
ছয় কম বিশ,
গেল হয়ে গেছে দেন
না, হবে না।
ছয় কম
ছয় কম বিশ যা হয়েছে।
হয় বেটা কেমনি টাকা হচ্ছিল এমনি তো আমি শোন, আমি আমি তো এমনি বাড়তি টাকা দিয়ে দিই, আমার নজরে তিন হাজার টাকা বাড়তি আছেই আছে।
আরে যা হয়েছে না দোষ দোষ না দোষ বাড়তি দেননি, আপনি বাড়তি দেননি। আপনার তো সবই বাড়তি আছে মনে করেন।
দুই সালে যা, ওই লেবড়া আমার বুঝাস না, মাথার করিস না, দুই নম্বরে বুঝা আর শালা
তাই তো বুঝাইছে, কাউকে বুঝাতে হবে না, ও বহুত বুঝে, হোয়াটসঅ্যাপ বুঝনে আলা খুব কম আছে।
এক হাজার এক হাজার হয়েছিল।
হয়ে গেল হয়ে গেল হয়ে গেল
এই গরুটা মোকামে চোদ্দ দাম দিয়েছে রহমত।
মোকামে চোদ্দ দিয়াইছে।
ছয় কম বিশ ছয় কম বিশ।
হ্যাঁ, চোদ্দ তো ওকে দেয়নি,
হ্যাঁ তা তুমি কেমনে আনা দশ দিয়া?
আমি চোদ্দতে কিনেছি,
হ্যাঁ
আমারও চোদ্দ কিনা গরুটা।
কার নাম্বারে
চোদ্দই কিনা, মোকামে একজনের চোদ্দ দাম দিছে দেয়নি, আজকে চোদ্দই বলে কিনা। খুশি তো?
না ভাই, ছ হাজার হলে লে ভাই, না হলে লিস না
আন খুশি?
বুঝলাম না।
দাদা।
কত দিছে?
ষোলো
কত?
চার হাজার
তিন হাজার
হবে না দাদা।
আরো আটুক দেন, আটুক দেন, আটুক দেন, আটুক দেন,
না, তিন হাজার কইছে তুই। ও টাকা ওর কাছে দে। হ্যাঁ রে টাকা দে তো, টাকা দে।
এখানে দাঁড়া।
এ রুপিয়া দে, রুপিয়া দে।
ना बे रुकना बे, साला बहुत हरामी है तो।
রুকনা বে, রুকনা।
ছ হাজার হলে লে ভাই, না হলে লিস না দাদা।
हम लोग बात कर रहा मेरे बाप फ्रेंड से, यहाँ से गलती कर रहा।
আরে মিস ফিল্ডিং জায়গা না বেটা।
नहीं नहीं मिस फील्डिंग में हाई सालिश नहीं कर रहा हम। মিস ফিল্ডিং সালিশ করি কোন সময় করছি?
হ্যাঁ,
হ্যাঁ যা হাঁটা।
আমার সংবিধানে কোনো মিস ফিল্ডিং নাই, সব ওকে ফিল্ডিং। হয়ে গেছে হয়ে গেছে।
তো হবে না চোদ্দ তো, না না না
আরে বেসো যা
আরে বসেন না তিনি, না না ফটিক ভাই আমি দিয়ে দিয়েছি, এইরকম ফেসাদ করবেন না।
হ্যাঁ
এই দেখেন দেখছেন ভাইরা, আমি গরু দিয়ে দিয়েছি আমার বন্ধুকে, অথচ গরুটা দিতে যাচ্ছে না, তাহলে আমার ইজ্জত হারিয়ে গেল না।
যান। এক লাখ দিলে মানে এক লাখ
না, ছয় নিচে
না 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 ভাই,
টাকা নাই, টাকা নাই,
ছয় নিচে হবে না,
কবে কাল দিবেন?
কাল দেবো।
ডিস্টার্ব করেন না ভাই।
ছয় নিচে হবে না,
কাল দিবেন
আমি দোস্তকে ডাক দিয়েছি, দোস্ত আমাকে বলছে তিনে কারবার করতে,
আচ্ছা আজকে দিয়ে যাবো, টেনশন করো না।
দিলে দেন
আমি বলছি আমি চারে কারবার
দেখে
হাট তো।
করে দেবো।
টাকা আছে দিয়ে যাবো, টাকা নিয়ে যায় লাভ নেই, যার টাকা
ছয় নিচে হবে না
না না, হ্যাঁ ঘুরলিয়ে লাভ।
হেরে বুঝিয়ে দেওয়া ভালো বাবা, আমার টেনশন লাগে। এক দুই
তুইলেন না, এটা নগদ টাকা ধরিলেন,
আরে বেসো, যাও
হবে না ভাই, ছয় নিচে
ধরেন বলছি
এক।
না হবে না রহমত,
যাও,
হবে, হয়ে গেছে।
না হবে না, হবে না,
হয়ে গেছে এটি।
আরে ধরো
হবে না ভাই, না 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 না।
আরো ধুর।
এই
হয়ে গেছে।
হয়ে গেল হয়ে গেল হয়ে গেল। ওই তোর মারে বাপ, যা
দিয়ে দিছে দিয়ে দিছে দোস্ত, যাও দিয়ে দিছি।
যা শালা, নগদ টাকা নিবি না? নে নে, কত টাকা নিবি নে?
দশ নগদ দিয়ে দাও, দোস্ত, নগদ ক্যাশ টাকা দিয়ে
আকরাম ভাই।
কত?
দিবো।
চার এগারো বারো তেরো হাজার টাকা বেশি, এক হাজার সাত হাজার টাকা।